নমস্কার বন্ধুরা, মনু কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো ডিম দিয়ে মুসুর ডালের ধোকা। এই ডিম দিয়ে মুসুর ডালের ধোকা বানাতে কী কী লাগছে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এর জন্য আমার কী কী লাগছে। আগের দিন আমি 2 কাপ মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি বেটে নিয়েছি এখানে। নেওয়ার পরে এখানে আমি 1 চামচ করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন আমি এখানে নুন দিয়ে দেব, দেখতেই পাচ্ছেন। দেওয়ার পরে এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে দুটো ডিম ভেঙে দেব। এর মধ্যে ডিমটা দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে নেব। এইভাবে একটা আমি ব্যাটার বানিয়ে নেব। মিক্সড করা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণে আলু কেটে নিয়েছি, একটা টমেটো, পেঁয়াজ কুচি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, ধনে পাতা কুচি আর লঙ্কা। লঙ্কাটা যে যেমন ঝাল খাবে তেমনই নেবে। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে মুসুর ডালের ওই ব্যাটারটা আমি এখানে দিয়ে দেব। দেওয়ার পরে খুন্তির সাহায্যে আমি চারদিকে এটা ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দেওয়ার পরে আমি 5 মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পরে আমি এটা খুলেছি। খোলার পরে আমার এখানে আমি খুন্তি দিয়ে এইভাবে আমি এটা তুলে নেব চারদিক দিয়ে। আমার নিচের পাটটা হয়ে গেছে, আমি এইভাবে একটা থালার সাহায্যে উল্টে নিয়েছি। নেওয়ার পরে অপর পাটটা এখানে এইভাবে দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে এটা নামিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি টুকরো টুকরো করে কেটে নেব, 4 পিস করে আমি কেটে নেব। নেওয়ার পরে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি আলুগুলো লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পরে আমি এখানে আবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর টমেটোটা দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে কিছুটা পরিমাণে নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটো পেঁয়াজটা নরম হয়ে আসে। এখানে দিয়ে দেব আদা বাটাটা, রসুন বাটা আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমি মশলাটা এইভাবে কষিয়ে নেব। কষানোর পরে আমি এখানে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে এটা আমি কষিয়ে নেব। কষানোর পরে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দেওয়া হয়ে গেলে জলটা ফুটে উঠবে যখন, তখন আমি এখানে মুসুর ডালের ধোকাগুলো দিয়ে দেব। এইভাবে আমি মুসুর ডালের ধোকাগুলো কেটে রেখেছি পিচ পিচ করে, এখানে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটা ঢাকা দেব।
এইভাবে আমি ঢাকা দেব। এবারে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আমি 1 চামচ ঘি আর পরিমাণ মতন কিছুটা আমি ধনে পাতা এর ওপর দিয়ে ছড়িয়ে দেব। দেওয়ার পরে আমি 1 চামচ এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে এটা আমি নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে, রুটির সাথে খুবই ভালো লাগবে। আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো।